আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ ওরে একালের মেয়ে রান হাদিস ধরে না এখনকার মা বোনের আপ কোরআন হাদিসি পড়ে না ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করি করে না করে না আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ি আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছ কি এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছ আগের সময় প্রেম করিলে আমার শাশারা বলতো পাইছকি এখন বলে সব করিয়া বাবু তুমি খাই লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকার আজকালকের ছেলেরা বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি আগের নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্যারেন্ট পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড আছে না নাই নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্যারেন্ট পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড নারীর আছে না নাই লাইলাতুল ফেব্রুয়ারি সামনে আসছে মনে আছে তো কত তারিখ দুই হাজার হ্যাঁ কত ফেব্রুয়ারি 14 ফেব্রুয়ারির চোদ্দ তারিখ লাইলাতুল ভ্যালেন্টাইনস ডে আল্লামা সাইদির ভাষায় এটা হলো একটা বেহায়া দিবস কি দিবস বেহায়া দিবস এই বেহায়া দিবসে ডার্লিং বলেছে আমারে গিফট দিবা আমারে উপহার দিবা আর উপহার কেনার জন্য যুবকদের টাকা নাই পয়সা নাই কাল নাই কর্ম নাই কি করবে যেই আমার সাসার ঘাড়ি ছাগল চুরি করিস দেখিছেন না পত্রিকায় দাড়ি চুরি করেছে গার্লফ্রেন্ডের গিফট দেওয়ার জন্য ওগো আমার যুবকেরা তরুণেরা যেই নাই নাইকার জন্য যেই নারীর জন্য যেই মেয়ের জন্য তুমি ছাগল চুরি করলে ওই মেয়েই তোমার একদিন লাথি দিয়ে ফলাই দিয়ে আর এক চাকরিজীবীর সাথে চলে যাবে কারণ ছাগল চুরি করি তুমি গিফট দাও আর ওরে যে নেবে সে তো ছাগল চুরি করবে না সে কলমের খুসা মেরে ওর নেকলেস সেট বানাই নিয়ে চলে আসবে এই জন্যে সরকারি চাকরি যারা করে তাদের দাম বেশি না কম তাদের দাম বেশি আর সরকারি চাকরিজীবী একটা পাইলেই হয় অমনি তার সাথে দিয়ে দেয় ওগো আমার ভাইয়েরা এই জন্যে যুবকদেরকে বলি ওই ছাগল চুরি করে গুনা কামায়ও না চোদ্দই ফেব্রুয়ারি গিয়ার মেরে না কারণ এই গিয়ার মারা দুনিয়া এবং আখেরাত শেষ করে ফেলবে যদি তুমি নামাজি হও রোজাদার হও আল্লাহ হও পরহেজগার হও যদি তোমরা পরহেজগার হও তাইলে আল্লাহ রব্বুর আলামিন তোমাদের জন্যে তোমাদের জন্যে সুন্দর রমণীর ব্যবস্থা করে দেবেন বলেন সুবাহান আল্লাহ আল্লাহ ব্যবস্থা করে দিতে পারে না তুমি চোদ্দ তারিখে ঘুরে বেড়াও আমি যুবকদেরকে বলি হোক আমার পাখিরা চোদ্দ তারিখে ঘুরার কোনো দরকার নাই তুমি বড় হয়েছ প্রেম করার কোনো দরকার নাই বরং রাসুলের হাদিস দিয়েও মা বাবাকে বলা যেতে পারে যে ওগো মা ওগো বাবা আল্লাহর নবী বলেছেন যদি স্বামী স্ত্রীতে মিলন করে তাও আল্লাহ রব্বুল আলমিন তার আমলনামায় নামায় দিয়ে দেন বলেন সুবাহান আল্লাহ সাবিরা লজ্জা পেয়ে গেলেন মুখ ঢেকে বলতে চাল্লা রাসুল এটা কেমন কথা যে যে না যে আমরা যদি স্ত্রীদের সাথে মিলন করি তাও আল্লাহ সবাব দেবেন আল্লাহর নবী বললেন ওগো সাহাবিরা শুনে নাও যদি তোমরা এই একই কাজ তোমাদের বৈধ স্ত্রীর বাইরে অন্য কোন জায়গায় করতে গুণা হতো না হতো না সাহাবিরা বললেন আল্লাহর কসম করে বলি আপনি আমাদের যে দিন শিখাইয়াছেন সেখানে শুধুমাত্র গোনা নয় মাঝা পর্যন্ত গেড়ে দিয়ে এই পাথর মেরে দুনিয়ার পরে সঙ্গে সার করে দেয়া হতো আল্লাহর নবী বললেন এমন একটা অপরাধ যে অপরাধ করলে জামিন আল্লাহর কাছে ফরিয়াদ করে আল্লাহ আমাকে ফাঁক হয়ে যাওয়ার তাফিক দাও আমি যেন এই দুইজনকে একসাথে আমার বুকের মধ্যে বিলীন করে দিতে পারি এমন বড় অপরাধ স্ত্রীর বাইরে করার কারণে আল্লাহ রব্বুল গুনা লিখে দেন আর যদি এটা স্ত্রীর সাথে করে বৈধ কাজ তাইলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের আমল নামাই লিখে দেন বলেন সুবাহান আল্লাহ এখন যুবকেরা বাড়িতে যেয়ে আব্বা বলতে পারবা আব্বা আর যাই হোক সোয়াবের জন্য হইলেও আমাদের বিয়ে দেন ঠিক না ঠিক আর আব্বা মাথায় রাখতে হবে যুবকেরা যদি বড় হয় বুঝা যায় এই সন্তান এখন ভুল পথে হাঁটা শিখেছে সুতরাং ভুল পথে হাঁটতে না দিয়ে বিয়ে দেওয়া দরকার আছে না নাই যদি বিয়ে না দেন আল্লাহ বলেছেন এই আল্লাহ দিনা আমানু কুয়াং ফুসে কুমুয়াহি কুমনার ও গো ইমানদারেরা শোনো তোমরা নিজেরা নিজেদের কাগুন থেকে বাঁচাও আর তোমাদের সন্তানদেরকে বাঁচাও আহালদেরকে বাঁচাও পরিবারকে বাঁচাও সেই পরিবারকে যদি আগুন থেকে বাঁচাতে হয় তাইলে ওই যে ধরে রেখেছেন আঠারো বছরের আগে বিয়ে দেবেন না অথচ প্রেম করার কারণে কেউ বাধা দেয় না প্রেম করলে কেউ নিষেধ করে না কোনো আইন প্রশাসনের লোক এসে গ্রেপ্তার করে না চোদ্দ তারিখে ঘুরে বেড়াবে কেউ কাগজপত্র দেখতে চাইবে কিন্তু বিয়ে করার পরেও বলে দেখান। কথা না। বিয়ে করার পরে কাগজপাতি অথচ বিয়ে হইলে এমন দুই পরিবারের দুইজন দুইজন সাক্ষী থাকবে মুখে বলবে যে আমি ওরে বিয়ে করলাম দুইজন সাক্ষী ওরা থাকলো মেয়ে যদি কোনো প্রতিবাদ না করে চুপ করি থাকে তাও বিয়ে হয়ে যাবে তবে লিগাল সাক্ষ্য ওই যে সাক্ষী থাকতে বাবা যেন এমন না হয় যে দুইখান তোর দুই ফেরেস্তাম দুই ফেরেস্তার তোর দুই ফেরেস্তার সাক্ষী হ্যাঁ পাক্কা আছে না না। ভাই আমার চূড়া তো হাট পঞ্চান্ন নম্বর আয় আত্তেলাবাদ করেছি এই আয়া এই চূড়াটা নাজিল হয়েছে মাক্কি জীবনে মাক্কি এবং মাজানি চূড়ার পার্থক্য কী একজন বলে তো যেগুলো মক্কে মাদানি আর যে মক্কায় মক্কিয়া যেগুলো মদিনায় একজন ভাই এখানে বলেছেন কি বলেন হিজরতের আগে পরে এইটা হলো সঠিক আমরা এগুলো একটু শেখা দরকার আমি মাঝে মাঝে প্রশ্ন করে পুরস্কার দিই এগুলো আপনাদের শেখাই যাচ্ছি কারণ কোনদিন দিন পাইক এসে ধরবো জিরো পয়েন্টে এসে দাঁড়াবো জিজ্ঞাসা করব। বলেন উজুর ফর্জ কয়টা নামাজের আরকান কয়টা ভিতরে কয়টা বাইরে কয়টা কয়টা হ্যাঁ এভাবে ভালো কাজ করা যায় এগুলো আপনাদেরকেও ধরবো তো এই যে ভাই যেটা বলেছেন মাক্কি এবং মাদানী সুরার সঠিক উত্তর হলো হিজরতের আগে এবং হিজরতের পরে নাজিল হওয়া কোন দেশে হয়েছে ওটা মূল বিষয় না বিষয় হলো হিজরতের আগে আর হিজরতের পরে হিজরতের আগে নাজিল হয়েছে এই সূরাটা শুনেই হজরত ওমর রাদিল্লাহ তালানহ ইসলাম কবুল করেছিলেন যখন ওমর বনকে মারতে গিয়েছিল বোন ভগ্নিপতিকে মেরেছিল সেই সময় যে সুরাটা পড়ছিল সেই সুরাটা ছিল সুরাত হা অত দূর না যে পঞ্চান্ন নম্বর আয়াতের অর্থ হল মিনহা খলাক নাকুম ওয়া ফিহা নুকুম ওয়া মিনহা নুখরে জুকুম তার অথা নুখর আল্লাহ বললেন ও গোবান্দা শুনে নাও এই করা হয়েছে আবার এই মাটিতে তোমাকে ঢুকানো হবে আবার একদিন এই মাটি থেকে তোমাকে ওঠানো হবে কথাটা কার আমরা এই আয়াতটা পড়ি কখন মাটি দেওয়ার সময় আচ্ছা আমরা কোনো মানুষকে যদি সাবধান করতে চাই বিয়ে জে করেনি বিয়ে জে করেনি তারে সাবধান না করে বিয়ে জে করেছে তারে বললে বিয়ে করলে কিন্তু অনেক জ্বালা বউ বলবে শাড়ি কিনে দাও সায়া কিনে দাও ব্লাউজ কিনে দাও লিপস্টিক কিনে দাও মণ্টু মেয়েরা বাগান বাড়ি নিয়ে যাও আমার মার দেখে রাখো আমার আব্বার এই কিনে দাও আমার সা জন্য এই দাও এমনিভাবে নানান বায়না আছে না নাই যে বিয়ে করেছে তারা যদি বলেন ও বলবে ওরে আমি তো বিয়ে করিছি তো আমি জানি ঠিক নাবে ঠিক ঠিক না ঠিক কিন্তু যে বিয়ে করিনি তার যদি এই কথাগুলো বলেন যে বিয়ে করবি এত তো চরম ঝামেলা বয়াশার পরে ঝামেলা শুরু করবে একটার পরে একটা কান ঝালাফালা করে দেবে মার সাথে থাকতি দেবে না গ্রামে বাস্কতি দেবে না শহরে যাওয়া লাগবে এমনিভাবে ওরে যদি সাবধান করেন তাইলে ওর সাবধান হওয়ার সুযোগ আছে না নাই বিয়ে শোনো আমি তো থাকি গ্রামে এই গ্রামে তোমার বাস করতে হবে রাস্তা ফাঁকা নেই রাস্তা তুমি কি রাজি আসো ও বলবে হ্যাঁ রাজি এরকম না তাহলে সাবধান সাবধান যে বিয়ের ব্যাপারে করবেন বিয়ে হয়ে যাওয়ার পরে না বিয়ে হয়ে যাওয়ার আগে কথা কয় না তো আপনি সাবধান করতেছেন মানুষ মরি যাওয়ার পরে যে তোমাকে এই মাটি থেকে সৃষ্টি করা হয়েছে আবার মাটিতে ঢুকানো হবে আবার মাটিতে উঠানো হবে ও কয় আমি তো মরি সারা তোরা সাবধান কথা কয় না ও বলে আমার তো খেলা ফাইনাল আমার এই কথা বলে তো লাভ নাই এই কথা আমরা কবরে কেন যে লাগালাম আমি আজ পর্যন্ত এখনো খুঁজে পাই না কবরে লাগালাম কেন আমাদের একটা অভ্যাস আছে আমরা চিরাচরিত অভ্যাস যে আমাদের সুবিধা সুবিধাবাদ জিন্দাবাদ যেমন বাসে দেখবেন আপনি যদি এখান থেকে শুকনগর যাইতে চান বা আঠারো মাইল বা আপনি সাতক্ষীরায় যাইতে চান বাসে জিজ্ঞেস করবেন যে ভাই সিট কি আছে ভিতরে কবে বাস বাস ভাড়া সিট আসেন বাস ভরা সিট ভিতরে ঢুকলেন ঢুকি দেখলেন যে বাস ভরা সিট আছে কিন্তু খালি নেই আছে কিন্তু খালি নেই হঠাৎ মিজাজ খারাপ হয়ে গেল যে হেল্পার আমারে বললো বাস ভরা সিট খালি ও বেঠিক বলিনি রাগ হয়ে গেছে হেলপারের কলার ধরবেন হঠাৎ দেখবেন যে লিখা রয়েছে নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের পছন্দ করে আল কুরান নিলাম যেই ট্রাকটা দেখবেন যে সবচেয়ে বেশি গাছ লোড দিয়েছে ওই ট্রাকের পিছনে লিখা গাছ গাছ লাগান পরিবেশ বাঁচান পৃথিবীর গাছগুলো বাসান পিছনে লিখে রেখেস কি যেই বাসে লিখে রেখেছে যে নামাজ কায়েম করুন ওই বাস ড্রাইভারে বলা হচ্ছে ভাই মাগরিবি রক্তশালী যাচ্ছে দাঁড়ান ওই ওর পিছনে লিখে থেকে রেখেস কি ও বলছে স্ট্যান্ডে পড়বে তাহলে সহ্য না করি পারা যায় আজকে একটা বাসের পিছনে দেখলাম লেখা রয়েছে যে শরীরের কোন অংশ গাড়ির বাইরে রাখবেন না মানে বাসের বাইরে রাখবেন না গরমে দেখলাম অনেকেই জানলাই রাম করি বসে রয়েছে আর্ধেক বাইরে আর্ধেক ভিতরে ও হেলভার নিষেধও করে না তাই তুই পিছনে এলে হাদিস লিখে রেখেছিস মানে কথা লিখে রেখেছে হাদিস মানে তার ব্রাজিল হাদিস না কথা হাদিস মানে কি কথা বাণী তো এই বাণী লিখে রেখেছে শরীর তার মানে আমাদের কাজ হলো তবে এগুলো শুনে যে মানুষ একদম মানে না তা না অনেকেই মানে এক চাষা নাকি আপনাদের পাইক গাছের এক হিন্দু চাষা গা বাসে উঠেছে আমার আব্বা বলতো যে গাছে উঠে ওনার বুড়ির কোলের মধ্যে কই নিয়ে বসে দিয়ে জড়াই ধরে তো মানসি দেখে একটু খারাপ ভাই যুবক যারা ওরা হাসা হাসি করছে যে বুড়ো বয়সে কি প্রেম কোলের মধ্যে নিয়ে যাবে মানে আপনাদের বয়সে হ্যাঁ আমার একজন বলছে সভাপতি বলছে এই মুরব্বী আপনি তো বক্তা মানুষ বোঝেন না পাশে চড়িয়েছেন একবার সিট তো একটা পাশে আছে তা পাশে বসাই না যায় না কোলের মধ্যে নিয়ে বলছে বসে কি লিখে রেখেছে তুমি মানে হাই লিখা পড়া জানো না ওই যে দেখো কি লিখে রেখেছে কি লিখা লিখে রেখেছে নিজের মাল নিজের সাবধানে রাখুন তো আমার মাল সাবধানে রাখবে না তোমার কাছে সাইডি দেবো আমি এখন পাকা পাপাই চাল মানুষ মানে না কিছু এক ফকির ভিক্ষে করছে পাইক গাছায় লিখা রয়েছে যে ফকির মুক্ত অঞ্চল কি মুক্ত ভিক্ষুক মুক্ত অঞ্চল ও নিচেই বসে ভিক্ষে করতে আমাদের চাষা যাই বলছে এই ফকির তো আর কি আকল নেই বাবু কি হইয়া কি হইয়ে মানে তুই লিখা কি আর করছিস কি কি লিখা মিথ বাপু লিখাপড়া জানি না পাঁচ ওখানে লিখা ভিক্ষুক মুক্ত অঞ্চল আর তুই তার নিজেই আসন কেডি বইছিস বলছে লিখাও ঠিক আছে আমিও ঠিক আছি কি করি বলছে আমি তো ভিক্ষে কি করছি বলছে আমি সাহায্য তুলছি কি চলছে সাহায্য চলছে কনে যাবেন ফকিরদের এখন ওরা তো আমাদের থেকে স্মার্ট আমাদের থেকে স্মার্ট না আমার বাড়ির গেটে ফকির এসে ভ্যানে করে শুয়ে রেখেছে আল্লাহর রি ভ্যানে আরামসে বসে আছে আর মাইক বাইস দিছে কানা ফকিরে দান করিলে দান করেন ভাই রে ভাই দান রাতে ওই পাওয়া যায় দান করেন ভাই রে ভাই গামলাইনে দাঁড়াইছে ভ্যান আলা আমার গেটের সামনে একেবারে বাস্তবতা বলছি আমার জীবনের সত্য ঘটনা বলছি। বানিয়ে বলা না এটা তো বলতে আমি বললাম এই ভ্যানালা ভাই আপনি তো এই ভ্যান চালাইয়ে ওরা নিয়ে আসে তো আপনি ভ্যান চালাইয়ে তো ওর সংসারটা চালাই দিতে পারেন ওর খামাখায় যে ভ্যান চালায় ও নিয়ে আসেন বাচ্চা হুজুর আপনি বুঝতে পারেন ক্যান